Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। সামটাইম উইথ রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
বাবাই উঠে পড়ো, সবাই কত পতাকা তুলছে, এই দেখো, এই দেখো লাড্ডু দিয়েছে, লজেন্স দিয়েছে, তোমার তো কিচ্ছু খাওয়া হলো না। ও তো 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 ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওটা ওটো ওটো আমার সোনা তো গো। দেখি তো আদর করে দিই, দেখি তো আদর করে দিই। ওরে বাবা রে, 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 ওরে বাবা রে। ওটো আমার সোনারি সব সোনা উঠে পড়ো না, ভোর হলো জানলা দিয়ে পাখি ডাকিল, এবার আমার সোনা উঠে পড়ো না, এবার আমার সোনা উঠে পড়ো না। ওটা ওটা চোখ খুলতে পারছো না? তো ব্রাশ করবে না তুমি? ব্রাশ করতে হবে তো, ব্রাশ করতে হবে, ব্রাশ করতে হবে। ওই দেখো, তাই তাই চলে আসো। একটা আবার দাও, একটা আবার দাও, আপা আপা আপা, লজ্জা লজ্জা। একটা আবার দাও, একটা আবার দাও, একটা আপা, কপালে একটা, কপালে একটা। ছোনাটা আমার ছোনাটা আমার ছোনাটা আমার ছোনাটা। লজ্জা, কিসের লজ্জা দেখি।
বন্ধুরা, সকাল সকাল ঋষভের পাপা বেরিয়ে যাওয়ার পর যে কাজটা আমি সবার প্রথমে করি তো সেটা হলো সমস্ত বাসি কাজ যা কিছু থাকে তো সেইগুলো আগে কমপ্লিট করি, তারপরে ঘরে আসি, ঋষভকে ঘুম থেকে জাগাই, জাগিয়ে বিছানাটা আগে গুছিয়ে নিই। আর বিছানা গুছাতে যদি লেট করি তারপরে দেখা যায় যে ওই বিছানা আর গোছানো তো হয়ে ওঠে না, মানে এই কাজ সে কাজ করে ভুলেই যাই। আর আজকে তো স্বাধীনতা দিবস, তো সেই কারণে আমরা সবাই একটু তাড়াতাড়ি উঠেছি, কিন্তু ঋষভ ঘুমোচ্ছিল, কারণ গতকাল রাত্রে ও একটু দেরি করেই ঘুমিয়েছে, তো সেই কারণে ওকে আর বিরক্ত করিনি, ও একটু ঘুমিয়েছে, তারপরে ওকে ডেকে তুললাম। আর দেখো ঘুম থেকে উঠেই খেলা শুরু করে দিয়েছে, তো ওর সাথেই কথা বলতে বলতে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা তেমন ভালোভাবে গোছালাম না, ওই নর্মালি গুছিয়ে নিয়েছি। তো এখন বিছানাটাকে একটু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর এই দেখো আমার সকালের সমস্ত জোগাড় আমি করে নিয়েছি। তো এখন মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে ভেন্ডির ঝোল। তো ভেন্ডিগুলো কেটে নিয়েছি, আর একটু লাউয়ের চচ্চড়ি করব, তো সেই কারণে লাউটাও ভালোভাবে কেটে নিয়েছি। আর আলুটাও ওই ঝোলের মধ্যে দেবো, যেহেতু ভেন্ডিটা আগে তেলের মধ্যে ভেজে নেব, সেই জন্য দুটো সবজি আলাদা আলাদা রেখেছি। আর মাছটাকে দেখো এখন একটু উল্টিয়ে দিচ্ছি, তো উল্টে পাল্টিয়ে না দিলে সমস্ত দিকটা ভালোভাবে ভাজা হবে না। আর রান্না বান্না কমপ্লিট করে এখন আমরা দুপুরের ভাত খেতে বসে গেছি। তো দেখো আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তো সেই কারণেই ওই একটু অরেঞ্জ, হোয়াইট আর গ্রিনের কম্বিনেশনটা রেখেছি। তো দেখো ভাত টাত খাওয়া আমাদের শেষ হয়ে যাওয়ার পর মা ওই বাড়ি থেকে একটা ড্রাগন ফল পাঠিয়েছিল, তো সেই ড্রাগন ফলটাই আর কি কাটছি। তো এটাকে কিভাবে কাটতে হয় আমার কোনো এই সম্বন্ধে জ্ঞান ছিল না, তো সেই কারণে দেখো আমি প্রথমে উল্টো পাল্টাভাবে কাটছিলাম, তারপরে মনে হলো কি দেখি এর মুখের দিকটা আগে কেটে দেখি। তো তোমাদেরকে তো ড্রাগন গাছটা ওই বাড়িতে আমি থাকাকালীন দেখিয়েছি, তো দেখেছি দেখেছিলাম যে কত ফল ধরেছে, তো সেটাই এরকম বড় হয়েছে আর দেখতে খুব সুন্দর হয়েছে। তো এটাকে আমাকে পাঠিয়েছে, আমি খুব খুশি হয়েছি। আর আমি দেখো মাথা মানে মুখটা কেটেছি, কাটার পরে দেখছি একটু কম হচ্ছে, তারপরে আবার কাটলাম, এবার দেখছি মানে ওর মধ্যে মানে ফলটাও কেটে বাদ হয়ে গেছে। তো তারপরে ভাবলাম এর এরকম পিস পিস করে নিয়ে তারপরে দেখি খোসাটা তোলা তোলা যায় কি, তো এরকম করতে দেখছিলাম যে উঠে যাচ্ছে সমস্ত খোসাগুলো। তো আগে এই বুদ্ধিটা আসেনি, তো এখন এসেছে, তো এখন এই বুদ্ধিটাই অ্যাপ্লাই করছি।
তো এভাবে সমস্ত খোসাগুলো তোলার পর তারপরে হঠাৎ দেখছি এটা কেমন যেন একটা পদ্ম ফুলের মতো দেখতে হয়েছে। মানে দেখো পদ্ম ফুলের এরকম না পাপড়িগুলো থাকে, তো দেখে দেখো আমরা সবাই দেখে আর কি খুব মানে খুশি হয়েছি। আর এই ফলটা আমরা কোনো দিন খাইনি, তো এই প্রথমবার খাবো, তো সেই কারণে সবাই ফলটার দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে। তো এখন আমি একটু মানে রিলসের জন্য একটু ফটোশ্যুট করছিলাম, তো সেই কারণে অপেক্ষা করছিলাম। তো এখন খোসাটাকে ফেলে দিয়ে তারপরে ফলটাকে কেটে নেব। তো এটাকে কিভাবে কাটতে হয় সেটাও আমার জ্ঞান নেই, তো সেই কারণে আমি ভাবলাম যে এটাকে পিস পিস করেই কাটা যাক। তো দেখা যাক পিস পিস করে কেটে খেতে কেমন লাগে। তো খেতে তো একই লাগবে, আর আমি খুব এক্সাইটেড এই ফলটা খাওয়ার জন্য, তো এটা কেমন খেতে। তো এটা কেটে খাওয়ার পর না খুব একটা খুব ভালোও যে লেগেছে তা না, আর খুব খারাপও লেগেছে তা না, ওই মোটামুটি একটা লেগেছে। তো আর ভিতরে প্রচুর দানা ভর্তি ছিল গো। তো দেখো বিকাল হয়ে গেছে, তো বিকালে ঋষভকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, আর দেখছি এই ছোট্ট চড়ুই পাখিটা মানে গাছের পাতায় পাতায় উড়ে বেড়াচ্ছে। তো ওটাকেই একটু ক্যামেরা করার চেষ্টা করছিলাম, তো যেদিকেই আমার ক্যামেরাটা যাচ্ছে ও উড়ে অন্য ডালে গিয়ে বসছে, কিন্তু খুব যে দূরে উড়ে পালাচ্ছে তা না। তো এটা দেখতে আমার ভীষণই ভালো লাগছিল, তাই ওকে চুরি করে করে ভিডিওটা তুলছিলাম। আর দেখো দুপুরে না খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে তো আর শেয়ার করিনি, একটু বৃষ্টিও হয়েছিল। তো দেখো কচু পাতাগুলোর মধ্যে না জল জমেছে, আর কি ভালো লাগে না এরকম জল জমলে। এমনি এটা দেখতেও ভালো লাগে যখন বৃষ্টির ফোঁটা টুপটুপ করে এই কচু পাতার মধ্যে পড়ে, তো সেটাও দেখতে ভালো লাগে। আর এখন দেখো বৃষ্টি থেমে যাওয়ার পরেও জল জমে আছে, এটাও দেখতে খুব ভালো লাগছে। আর প্রকৃতিটা আজকে তো খুবই সুন্দর। আর এসবকে নিয়ে যেহেতু ঘুরতে বেরিয়েছি, বাইরে দেখছি যে ছেলেরা এরকম ঘুড়ি ওড়াচ্ছে। আর স্বাধীনতা দিবসের দিনে তো মানে এরকম ঘুড়ির প্রতিযোগিতা প্রায়ই হয়ে থাকে আমাদের এখানে, যেমন স্বাধীনতা দিবসের দিন, বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ায় সবাই। তো এখন আর দেখাই যায় না, তো এই দু একটা বাচ্চা ঘুড়ি ওড়ায়। আর ঋষভকে নিয়েই ফেরার পথে দেখো এই বেলুনটা নিয়ে খেলা করছিল ঋষভ।
যা উড়ে যা, যা উড়ে যা, এই যা উড়ে যা।
আর আমার রাজপুত্র ফিরে এসে ভীষণ জল তেষ্টা পেয়ে গেছে, তো জলের বোতলটা নিয়ে বসে পড়েছে। কোথায় জানো? ড্রেসিং টেবিলের উপরে চড়ে বসেছে। তো বসে আয়না দেখে দেখে বাবু জল খাচ্ছে। আর এই দেখো কে বলো তো জল চিবিয়ে খায়, এই যে আমার ছেলের পক্ষেই এটা সম্ভব, জলটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে আর আয়না দেখে দেখে খাচ্ছে। তো আমি ওকে বলছি যে বাবু কি করছো কি করছো?
তো আমার কথায় কুচ পরোয়া নেই, তো ও ওর মতে মতেই খেলে যাচ্ছে আর জল খেয়ে যাচ্ছে। তো এটাকেই আমি একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করছিলাম, তো ও যেই দেখেছে যে মাম্মা ক্যামেরা করছে, এবার আমার দিকে তাকিয়ে আছে আর মুখটা দেখলে কেমন একটা শয়তানের মতো করে দিল। তো ও ঠিক বোঝে যে কখন আমাকে ক্যামেরা করছে। ও না একদম পছন্দ করে না যে ও কিছু করছে সেটা ক্যামেরা করি। আর এগুলো আমি যখন করি না একদম লুকিয়ে লুকিয়ে করি, যাতে না ও একদম বুঝতে পারে। আর যদি বুঝতে পেরেছে তো ও আর সেই জিনিসটা করবেই না। তো এখন আপন মনে খেলা করছে বলে আমি এটা ক্যামেরাবন্দি করতে পারলাম। তো সন্ধেবেলা আজকে একটু চা বিস্কিট আর মুড়ি মাখা খাওয়া হয়েছিল, তো খেয়ে বাবা ছেলে মিলে খেলা করছে।
টুপি কই আমাকে দেখাও, টুপি কোনটা? তাড়াতাড়ি সরে আসো। টুপি কই? টুপি, ভেরি গুড। আচ্ছা বাবা, পিঁপড়ে কই? পিঁপড়ে, ভেরি গুড। মেয়াও মেয়াও। বিড়াল কই? কই বিড়াল? বিড়াল কই? দেখাও দেখাও, এখানে খোঁজো খোঁজো, তাড়াতাড়ি খোঁজো, কোনটা বিড়াল দেখাও।
তোমরা হয়তো ভাবছো যে ও কিছু জানে না, না, এখানে যে সমস্ত ছবি আছে ও সমস্তটার নাম বললে সেই ছবিটাতেই ও আঙুল দিয়ে দেখায়। কিন্তু সব সময় ওই যে ওরা খেলাতে ব্যস্ত থাকে তো সব সময় দেখাবে তা তেমনটা নয়। তো ওর মন হলে দেখাবে, নয়তো দেখাবে না।
হাতি দেখাও, হাতি হাতি, ওটা হাতি, তাই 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 তাই।
তো চলো ওকে আমরা বই পড়িয়ে নিই। আর আজকের ভিডিওটা বন্ধুরা আমি বেশি বড় আর করব না, এখানেই শেষ করব। তো তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে এবং কমেন্ট করে যেও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো বন্ধুরা।